বিরতির পর স্বাগত। খোয়াইয়ের প্রোগ্রেসিভ ইয়থ ক্লাবের সুবর্ণ বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ কর্মসূচি। সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে পনেরো দিন ব্যাপী বিভিন্ন সামাজিক কর্মসূচির উদ্বোধন করেন শনিবার সন্ধ্যায় আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর পরিষদের পৌরপিতা রূপক সরকার, ক্লাবের সভাপতি সঞ্জিত কুমার দাস, সম্পাদক পিন্টু দাস সহ অন্যান্য অতিথিরা। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে তেলিয়ামুড়া প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব সুনামের সাথে বিভিন্ন সমাজসেবকমূলক কাজকর্ম করে আসছে। বিশেষ করে দুস্থ গরিব মানুষদের মধ্যে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বিগত দিনগুলিতে কাজকর্ম করেছে। এছাড়া দুস্থ গরিব ছাত্রছাত্রীদের জন্য প্রোগ্রেসিভ শিশু তীর্থ নামে একটি স্কুল বর্তমানে সুনামের সাথে পরিচালিত হচ্ছে। এই বর্ষপূর্তি অর্থাৎ খোয়াই জেলার ঐতিহ্যবাহী ক্লাব প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে এই কর্মসূচিকে কেন্দ্র করে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আজকে তাদেরকে অনুসরণ করে অনেক ক্লাব নিজেদেরকে সংগঠিত করে সুন্দর করে সাজানোর প্রয়াস নিয়েছে। এটা খুব ভালো দিক। রাজনীতি নেই এই ক্লাবগুলোতে, শুধুমাত্র সামাজিক চেতনাবোধ, সমাজের প্রতি কাজ করার অঙ্গীকার নিয়ে তারা কাজ করছে। প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের ক্লাবের কথা যদি বলি, সারা বছর এখানে একটি শিশু তীর্থের মতো আমাদের ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করা হয়। একটা হেলথ কেয়ার সেন্টার রয়েছে, আগে আরো ভালো ছিল, এখন তারা উদ্যোগ নিচ্ছে এটাকে আরো নতুন করে নতুন আঙ্গিকে সাজানো, নেশা বিরোধী প্রচার করা। পূজা তো করেই, ছেলে মেয়েরা পূজা করবে, আমাদের যেটা আমাদের পূজার মায়ের গমন, তারা খুব ভালোভাবে পারফরমেন্স করছে দুটি বছর ধরে। তেমনি বুলেট ক্লাব, নেশামুক্ত অভিযান আমি নিজে থেকে করেছি, বৃক্ষরোপণ, এই ক্লাবগুলি সত্যি আমাদের গর্বের জায়গায় রয়েছে। ক্লাব মানে আজকের ওই ডেফিনেশনটা নেই, ক্লাব মানে কয়েকটি উদ্দাম ছেলে, মারামারি, দাঙ্গা, এগুলোর ঊর্ধ্বে উঠে সমাজের চেতনা বোধে সমাজকে পরিবর্তন করা, সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়া, বুভুক্ষ মানুষকে খাবার দেওয়া, শীত বস্ত্র প্রদান করা, লকডাউনের মতো পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ানো, রক্তদানের মতো মহৎ দান, ছাত্রদেরকে, অসহায় শিশুকে, অসহায় ছাত্রকে আমাদের প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের সম্পাদক পিন্টু দাস যাকে অ্যাডপ্ট করেছেন, তার পড়াশোনার দায়িত্ব নিয়েছেন ওই ছেলেটির, যে ছেলেটির বাবা দুর্ঘটনায় মারা গেছিল। এই মানসিকতা যারা রাখে।
আপনারা শুনলেন কল্যাণী রায়ের বক্তব্য। একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তেলিয়ামুড়া প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের উদ্যোগে। এই কর্মসূচি পনেরো দিন ব্যাপী বর্ষপূর্তি উপলক্ষে এই প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।